আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো নতুন একটা সার্কুলার, একেবারে নতুন সার্কুলার। বাংলাদেশ তাঁত বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে। তো আজকের সার্কুলার আমরা এখান থেকে কি কি পদে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে এটা আমরা এখান থেকে দেখব। আশা করি আপনি ফুল ভিডিওটা আপনি এখান থেকে দেখলে জানতে পারবেন। তারপরে আপনার এখানে পদসংখ্যা, বেতন স্কেল, তারপরে শিক্ষাগত যোগ্যতা A to Z আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। সো আশা করি আপনি বিষয়টা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা দেখলে ফুল ভিডিওটা দেখবেন, এখান থেকে আপনি বিষয়টা জানতে পারবেন। তার আগে আমি বলে নেই, অবশ্যই অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি, বেসরকারি চাকরির ভালো ভালো যেগুলো যে সার্কুলারগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করি, MR Raihan Hasan channel যেটা। তো এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আশা করি আপনি ভালো ভালো যে নিয়োগগুলো এগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আমাদের এখান থেকে আপনি আবেদনের প্রসেসটাও জানতে পারবেন। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এটা 21শে সেপ্টেম্বর এটা কিন্তু প্রকাশিত হয়েছে, একদম রিসেন্টলি একটা জব নিউজ সার্কুলার সরকারি। তো এখান থেকে আমরা দেখব কি বিষয়। বাংলাদেশ তাঁত বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 15তম, 16তম, 20তম অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ আমরা যদি এই কথাটা যদি সংক্ষিপ্তভাবে বুঝতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, 64 জেলার প্রার্থীরা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবে। এটা হচ্ছে 13 থেকে 20তম গ্রেড আছে, যারা এর মধ্যে আবেদন করতে চান চাইলে আবেদন করতে পারেন, অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। আচ্ছা, এই বিষয়টা আমরা বোঝার পরে আমরা নেক্সট যে বিষয়টা দেবো সেটা হচ্ছে পদের নাম, তারপরে এখান থেকে পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। এক নম্বর আছে ফিল্ড সুপারভাইজার, 13তম গ্রেড, 2015 অনুযায়ী বেতন স্কেল যেটা 11,000 থেকে 26,000 টাকা বেতন স্কেল, 15 জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি বা প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পূর্ণ থাকতে হবে। আপনি যদি ফিল্ড সুপারভাইজার আবেদন করতে চান 15 জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক ডিগ্রি অথবা স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। আমি একটু সুন্দর করে স্পষ্টভাবে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি সবাইকে। তো 2 নম্বর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটাও কিন্তু 13তম গ্রেড, 11,000 থেকে 26,000 টাকা বেতন স্কেল। তো 13তম গ্রেডের ষাটলিপি কম্পিউটার অপারেটরের 3 জনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনি যদি এক্ষেত্রে ষাটলিপি কম্পিউটারের একটা কোর্স করে থাকেন, একটা যদি সার্টিফিকেট থেকে থাকে, আপনার যদি দক্ষতা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্য যেটা লাগবে, শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক, শুধুমাত্র এইচএসসি পাশ করলেই আপনি ষাটলিপি কাম কম্পিউটারে আবেদন করতে পারবেন। তবে আমি যেটা বললাম যে আপনাকে কিন্তু অবশ্যই দক্ষতা থাকতে হবে ষাটলিপির, যেমন আপনার টাইপের যে গতি, সেই গতি কিন্তু থাকতে হবে। এখানে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং এর সর্বনিম্ন গতি সম্পূর্ণ বাংলা প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 25 শব্দ, একেবারে সহজ কিন্তু একটা, খুব একটা বেশি না। এটা কিন্তু যে কেউ একটা কোর্স করলে কিন্তু নিয়ে আসতে পারবে আশা করা যায়।
3 নম্বরে আছে যে পদটা, সেটা হচ্ছে মাস্টার ডায়ার, গ্রেড হচ্ছে 15, বেতন স্কেল 9,000 থেকে 23,000 টাকা। তো আপনি চাইলে এই পদে আবেদন করতে পারেন। ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা এবং এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা এই পদটাতে আবেদন করতে পারবেন। এখানে অবশ্য যে বিষয়টা দেওয়া আছে, 3 বছরের অভিজ্ঞতা এবং এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা প্রতিটি ক্ষেত্রেই প্রার্থীকে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দান সক্ষম হতে হবে। অর্থাৎ মাস্টার ডায়ার পদে কিন্তু আপনাকে প্রশিক্ষণ দিতে হবে, যেমন টেক্সটাইলের যারা আছে ও তাদেরকে কিন্তু আপনাকে প্রশিক্ষণ দিতে হবে, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষ করে গড়ে তুলতে হবে। এজন্য আপনার অভিজ্ঞতার প্রয়োজন আছে। আপনি যেহেতু ক্লাস নেবেন, আপনি যেহেতু প্রশিক্ষক, সে হিসেবে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। মাস্টার ডায়ার 15তম গ্রেড, এখানে আপনারা জানতেই পারছেন। সার্টিফিকেট টেক্সটাইল সম্পর্কে আপনার কিন্তু ফুল দক্ষতা এবং সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনি মাস্টার ডায়ার পদে আবেদন করতে পারবেন। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো আপনি চাইলে এই পদটাতে আবেদন করতে পারেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, তৎসহ এখান থেকে word processing, data entry, typing, সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 15 শব্দ হচ্ছে বাংলা, ইংরেজিতে 20 শব্দ থাকলে আপনি আবেদন করতে পারবেন। দক্ষ তাঁতিকেও নিয়োগ দেওয়া হবে, 16তম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস সহ সুতা হতে কাপড় তৈরি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ার সামগ্রী ও বাস্তব জ্ঞান থাকতে হবে। CHPD Narsingdi ও বস্ত্র অধিদপ্তর প্রশিক্ষণপ্রাপ্ত কেন্দ্র হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রশিক্ষণ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে প্রশিক্ষণার্থী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ সকল, অর্থাৎ এই দক্ষ তাঁতি যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদের কাজ হবে বস্ত্র অধিদপ্তরে যাদেরকে আবার নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু এখান থেকে প্রশিক্ষণ দেওয়া হতে হবে। অর্থাৎ যে এখানে নিয়োগ পাবে, প্রাপ্ত হবে, তাকে কিন্তু প্রশিক্ষক হতে হবে। তো এই অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। 6 নম্বরে আছে অফিস সহায়ক, তো 15 জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে অফিস সহায়ক পদে 20তম গ্রেডের এই পদে আপনি চাইলে আবেদন করতে পারেন। সাহায্যকারী নিয়োগ দেওয়া হবে 2 জন, এটাও আপনার 20তম গ্রেড অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। আশা করি আপনি এখান থেকে 1 থেকে 7 নং পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পর্কে আপনি জানতে পেরেছেন। এরপরে যে বিষয়টা দেওয়া আছে, আবেদনের জন্য অবশ্যই আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কেউ কর্মরত থেকে থাকলে সেক্ষেত্রে তাকে অবশ্যই প্রতিষ্ঠানের অনুমতি নিয়ে, সেই জায়গার অনুমতি নিয়ে বা ছাড়পত্র নিয়ে বা প্রত্যয়নপত্র নিয়ে আসতে হবে। তো এইটা হচ্ছে শুধুমাত্র ওয়ান পেজ, যেহেতু নতুন করে সার্কুলারটা দিছে, এখনো আবেদন শুরু হয় নাই। তো আমরা আবেদন শুরু হলে আপনাদেরকে আবেদনের প্রসেসটা দেখায় দেবো। তো আপনি যদি এই সার্কুলারটা দেখতে চান, আপনি যদি এই সার্কুলারটা দেখে ফুল বিষয়টা জানতে চান, তাহলে আপনি এখান থেকে BHP gov BD এই ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন। BHP gov BD লিখলে নোটিশ বোর্ডে আপনি এই সার্কুলারটা পাবেন, ক্রোম ব্রাউজার অথবা গুগল দিয়ে লিখবেন। এবং আপনি যদি আবেদন করতে চান bhbteletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখন হ্যাঁ, আবেদন যখন শুরু হবে তখন আমি একটা ভিডিওর মাধ্যমে ফুল বিষয়টা দেখাবো এখান থেকে, তারপরে হচ্ছে আবেদনের প্রসেসটাও দেখাবো। যেহেতু নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে সেই জন্য আমি এখান থেকে শুধুমাত্র এইটা দেখাইলাম। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ফুল A to Z দেখাবো একদম। যারা আবেদন করবেন, আগামীকাল আবেদন শুরু হবে, আগামীকাল ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সো ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।